আমার ভাইকে বলতেছে তুই বউলি এসে সংসার করে খাবো, আমাকে দেখবো লয়, আমাকে খাবার দেবো লয়, তা তো মরি যাই ভালো আগের থেকে। আমার ওইটুকু ভাই মানে ও ঝোরে কান্না করতেছে, ও মানে ওর কান্না দেখে আমার কলিজা ফাইটে গেল।
সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আজ একটা সুন্দর কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম, মায়ের অভিনয় ও মায়ের গান, তাই না উস্তাদ?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।
তাহলে শুরু করে দাও।
আচ্ছা শোনো, হেনে তোমাদের জন্য একটা সুবিধা আছে কি, সেটা হলো কি, মায়ের গান গাও তাই না? তুমি যে গানটা পারো হয়তো ইমন সেই গানটাই পারে, দুইজন একই গান গাবে, সমস্যা নাই, কিন্তু আমরা বিচার করবো কার গাওয়া ভালো, কার ইমোশনাল কতটা আসতেছে, সেটাই কিন্তু আমরা একটু যাচাই করব।
সময় পাবে দুই মিনিট।
দুই মিনিট।
ঠিক আছে।
আচ্ছা প্রথমে কে যাবি?
আমি যাই, অভিনয় দেওয়া লাগবে হালকা।
বিপ্লব, চলে যাও, চলে যাও। হ্যাঁ
মায়ের অভিনয়।
একটু অভিনয় একটু গান।
হয়তো বন্ধু সেই কালকে যে গেছিলাম শালার খাওয়া খাওয়া ভালোই হয়েছে। হ্যাঁ তো আমি তো কইলাম যে বড় চাটা আমার। আচ্ছা তুই খাইছো ভালো কথা, শোন তাহলে আজকে কল। দাঁড়া দাঁড়া বন্ধু দাঁড়া। হ্যালো, হ্যাঁ খাইছি কাকা। কি হয়েছে? মা মা কই? মার কাছে যান তো একটু কথা কই, আমার একটু বেড়াবে যাবো তো, মার কাছে যান। কি হয়েছে? মা অসুস্থ? কি করছেন কাকা? কখন কি হয়েছিল? হায় রে আল্লাহ, আমি এখনই যাচ্ছি, এখনই আসতেছি, দাঁড়ান এখনই আসতেছি। তা বন্ধু থাক, আমার মা অসুস্থ খুব, আমি চলে গেলাম। গাড়ি যাওয়ার সময় ভাবতেছি আল্লাহ, এই আমার এই মাটা যদি অসুস্থ, সত্যি সত্যি অসুস্থ ঘরে পড়ে যায়, আমার কে দেখবি, কে লালন পালন করবি, আর কেই বা চোখের পানি মুছাইয়া দিবি কিংবা আদর যত্ন করবি? ওই পাশের বাড়ির খালা এসে তো কবি ল, হে কবি যে আমি তোমাকে দেখাশোনা করি, আমি তোমার মায়ের মতো মতো হবিনি, কিন্তু আমার মাটা তো আর হবিন না। মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে, আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর। এবার যাবে শোভা।
আমি বাস্তবে একটা কথা বলবো আমার আম্মুকে নিয়ে। আমি যখন অনেক ছোট, ক্লাস ফোরে পড়ি, তো
ক্যামেরা বেলে তাক, ক্যামেরা বেলে তাক।
তো ক্লাস ফোরে পড়ি তখন আমি স্কুলে গেছি। আমাদের স্কুলের পেছনে একটা বড়ই গাছ ছিল। তো মানে একটা ছেলের সাথে, মানে ছোট ছোট থাকলে ঝগড়া লাগে না, তো ঝগড়া লাগছে, ওই ছেলেটা আবার ঢেল দিয়ে আউড়ি মারে আমার এখানে ফেলছে। আমার এখানে এখনো দাগ আছে, কাটার দাগটা এখনো। ওই মানে মাথাটা তখন ফেটে যায়, আমার অনেক রক্ত পড়ে। তো মা, আমার আম্মুর কাছে যখন আমি বিচার দেই, আমার আম্মু এমনই একটা মানুষ, এতটাই সাদা সুদে যে ওই ওই ছেলে কিন্তু মানে বলবে যে তুই এটা কেন করলি, কখনোই বলে না। আমাকে মানে শাসন করতেছে যে তুমি হয়তোবা ওর সাথে কিছু একটা করছো যার কারণে তোমাকে এটা করছে। আমি তখন ভাবি, ছোট ছিলাম তো, তখন ভাবি হয়তোবা আমার আম্মু আমাকে ভালোবাসে না, এজন্য শুধু আমাকেই মানে বকে, আমার থেকে মনে হয় ওই ছেলেকেই বেশি ভালোবাসে। কিন্তু যখন আমাকে আবার সেবা করে তখন আম্মুর চোখে আবার পানি দেখে মনে করি যে আচ্ছা আমি তো বুঝি না আমার মা আসলে মানে সমস্যা কি, আমাকেও ভালোবাসে আবার ওই ছেলেকেও কিছু বলে না, সমস্যা কি। এখন আসলে আস্তে আস্তে বড় হয় এবং বুঝতে পারি যে আসলে মায়ের ভালোবাসা এবং শিক্ষাটা কি, ওই ওইটাই আমার মায়ের শিক্ষা। তখন যদি ওই ঝগড়াঝাটি শেখাইতো, ওই যে ওই ছেলেকে বকা দিত, তখন হয়তোবা আমি ওইটাই শিখতাম। ওইটাই আমার মায়ের শিক্ষা। মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই, মা জননী নাই রে যাহার, ত্রিভুবনে তাহার কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই গো, মায়ের মতো আপন কেহ নাই।
সুন্দর সুন্দর। এবার যাবে ইমন।
তুই বন্ধু যাওয়ার সময় গল্প করতেছে, কে রে বন্ধু কালকে একটা বিষয় লক্ষ্য করলাম। তুই আবার কাল কি বিষয় লক্ষ্য করলু? আসলে যে জিনিসটা লক্ষ্য করছি সেটা তো আমারই লজ্জা লাগছে, আমার খারাপ লাগছে, তোর বিষয়টা আমি আশা করিনি। আরে কি এমন কইছে আমার ক আগে। কালকে দেখলাম তোর মা তো কলে বেটা আসার সময় দুটো গ্যাসের বড়ি, আর আমার তো দাঁত নাই, একটা কেক আনা, একটা ছোট পাউরুটি আনিস।
তো তোকে আমি লিবের করলাম আর তুই আমাকে কি কইলু? একই কইছি, ও পরে লেবো না, টিয়া পয়সা খামাখা নষ্ট রে কি লাভ। ওই দিয়ে এখন আমি তো কইতে চাচ্ছি, আজকে তোর বউ এই যে আমার সাথে রইছু, ফোন দি কইছে ওগো কোনে দোকানে কয়টা পেঁয়াজি আর বড়া টড়া যা পাও দিয়ে আইসো। তে আজকে তুই পারাপারি হয়ে কিনলু, কালকে যখন তোর মা তোর থেকে কেক পাউরুটি খাওয়ার লাগে চাইলো, সেই মার জিনিস তুই লিলু না, তোর কাছে টেকা থাকার পরেও করলু থাকবে লেবো নয়। তো এইরকম করলু কিসের লাগে? এখন পরের বন্ধু আবার উল্টে প্রশ্ন দিচ্ছে, আরে বাদ দে, কি আর ওসব করা লাভ নাই, কারণ বউ আছে, বউ খালি পেটে তাও মন টন পাওয়া যাবে নি। আরে বোকা শোন, এই যে মা দশটা মাস তোরে যে গর্ভে রেখে ধারণ করছে, নিজের শরীরের রক্ত মাংস তোরে খাওয়ায় আছে, তোরে বড় করছে, আজকে তিন কথা মানে মাত্র তিন কথার বউ, যারা তিনটে কথা বললে তোর মানে কোনো দাবি থাকে না, সেই মাক ভুইলে, মানে সেই বউ মনে রাখতেছিস মাক ভুইলে, এই কাজটা কি তুই ঠিক করতেছিস? আরে বউ গেলে বউ পাবি, সুন্দর পাবি, কিন্তু এই মাওটা যদি একটাবার শেষ নিঃশ্বাস ত্যাগ করে, একবার খালি কল্পনা কর, চোখটা বুঝে খালি চিন্তা কর, মায়ের মতো কাউরে পাবি কখনো? বলা মালার পরে বলতিছে, আরে তোর ইমোশন বাদ দে, মা মার জায়গা টিয়া পয়সা আল্লাহ দিলি পেরে মার ঋণ শোধ করতাম, হে মার ঋণ শোধ করবি? আরে তোর মতো যুবক দুনিয়া এক পাশে আর এক পাশে মা যদি রাখে, ওই দুনিয়া দিয়াও মার ঋণ শোধ করতে পারবি না। এই জন্য আমি বলি, মায়ের এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে হরিণের শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো।
সুন্দর মনির, চলে যাও।
আম্মা জান, আমি একটা মানুষরে খুন করতে যাচ্ছি। উনি কুলসুম নামে একটা মায়ারে রেপ করছে আম্মা জান। মেয়েটার বাবা মা কেউ ছিল না, এতিম মাইয়া, পাশে দাঁড়ানোর কেউ ছিল না, তো তাই মাইরে লাইছে আম্মা জান। আপনি আমারে দোয়া করে দিয়েন।
আম্মা জানের আঁচল তলে বেহেস্তেরি ছায়া রে, বেহেস্তেরি ছায়া। বুকে আছে দয়ার সাগর, মনে তেমন মায়া। পাক পবিত্র মাটি দিয়া গড়া দেহ খান, আম্মা জান আম্মা জান, চোখের মনি আম্মা জান, বুকের ধনি আম্মা জান, প্রাণের খনি আম্মা জান, আম্মা জান আম্মা জান, আপনি বড় মেহেরবান, জন্ম দিয়েছেন আমায়, আপনার দুধ করছি টান। আম্মা জান আম্মা জান, আম্মা জান আম্মা জান আম্মা জান।
বাহ।
সুন্দর। এবার যাবে সর্বশেষ রিয়ামণি।
তুমি কাহিনীটা ঝুলো রাইছাও, ভাঙিয়ে দেওয়া লাগতো, যাই হোক এবার তবে দিয়া।
আমি বাস্তব কথাই বলি। ধরেন মানে সেদিন সেদিনকার ঘটনা, আমি আম্মুর কাছে যায় বসে আছি, মানে গল্প করতেছি আর কি, বাসায় ছিলাম সেদিন, অনুষ্ঠান ছিল না, বাড়িতে বসে আছি। বসে থাকার পরে আমার ভাই স্কুল থেকে আসলো। আমার ভাই এইটুকু, বেশি বড় না, আমার ভাই এইটুকু। আমার ভাই হচ্ছে বাড়িতে আসছে, তখন মার কাছে এসে বসছে। বসার পরে ও তো ছোট মানুষ, ও বেশি কিছু বোঝে না। এখন মা এখন গল্প করতে করতে বলতেছে, আমি যদি না থাকি তাহলে আমি যদি মরে যাই তাহলে তো করে তোরা মনে হয় শান্তি পাইস। আমার ভাইকে বলতেছে তুই বউলি এসে সংসার করে খাবো, আমাকে দেখবো লয়, আমাকে খাবির দেবো লয়, তা তো মরে যাই ভালো আগের থেকে। আমার ওইটুকু ভাই মানে ও ঝোরে কান্না করতেছে, ও মানে ওর কান্না দেখে আমার কলিজা ফাইটে গেল যে আমার এইটুকু ভাই এত কান্না করতেছে, মানে শুধু মার জন্য। আমার মা বলছে যে আমি হচ্ছে তোর তোরে ছাড়ি চলে গেলি তোরা শান্তি পাইস, এত জ্বালাইস আমাক, আমি না থাকলে কাক জ্বালাবি, এইসব করে। আর আমার আম্মু এমন একটা মানুষ, শোভা যে বললো না যেরকম, আমার আম্মু এমন একটা মানুষ প্রচুর মারধর করে আমার, মানে যখন অন্যায় করে আমার ভাই বোনে প্রচুর শাসন করে, এত মানে শাসন কাউকে, ওরা যে এত ছোট তারপরে বাড়ির থেকে ওরা বের হতে সাহস পায় না, আমার আম্মুকে জিজ্ঞেস করে বের হয়, ওদের শাসন করা হয়েছে ওই রকম করে। আবার ওরা এমন দয়াবান, যদি ওদের নিজেকে খাইতে দেওয়া হয় মানুষকে ডেকে নিয়ে এসে সব দিয়ে দেয়। আমার মা যেরকম ঠিক সেই রকমই আমার ভাই বোনও। সেই জন্য আসলে মা তো মাই, আসলে মায়ের মরার কথা শুনলে আসলে কলিজা ফাইটে যায়, এরকম যেন কারোর সাথে না হয়।
সেটাই।
মা রহমতের চাবি, মা বিনে কি মুক্তি পাবি, মা রহমতের চাবি, মা বিনে কি মুক্তি পাবি, করিলে মা দুধের দাবি করবি কি রে তুই, মা হারাইলে হারাবি রে আল্লাহ নবী তুই।
মা হারাইলে হারাবি রে আল্লাহ নবী দুই। মা কভু নয় রে বোঝা মসজিদ বা মন্দির গির্জা, মা কভু নয় রে বোঝা মসজিদ বা মন্দির গির্জা, মায়ের কোলে জন্ম মোরা, মায়ের কোলে শুই। মা হারাইলে হারাবি রে আল্লাহ নবী দুই, মা হারাইলে হারাবি রে আল্লাহ নবী।